হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব পাস্তা। পাস্তা আমরা সবাই রান্না করতে পারি, তো আমি যেভাবে করেছি এটা একটু শেয়ার করতেছি আপনাদের সাথে। ইজিভাবে করার চেষ্টা করেছি। তো প্রথমে আমি পাস্তাটাকে সিদ্ধ করে নিচ্ছি। এখানে লবণ দিয়েছিলাম, লবণটা দেখাতে ভুলে গিয়েছি আমি। তারপর পানি ঝরিয়ে পাস্তাটাকে একটু তেল দিয়ে মেখে নিয়েছিলাম ঝরঝরা থাকার জন্য। তারপর হাঁড়িতে আমি তেল দিয়েছি, তেলের মধ্যে চিকেন দিয়ে লবণ দিয়ে আদা রসুন বাটা দিয়েছি। তারপর একটু গরম মশলার গুঁড়া, একটু গোলমরিচের গুঁড়া। এখানে আমি গরম মশলা ওই ইউজ করেছি একটু, আমার শুধু গোলমরিচ দিলে ভালো লাগে না চিকেনটা খেতে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম গাজর কুচি। তারপর নেড়ে চেড়ে ঢেকে এটাকে সিদ্ধ করে নিব। 5 মিনিটের মতো রান্না করেছি। এখানে চিকেনটার পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত আমি রান্না করব। তো পুরো রান্নাটাই আমি রাইস কুকারে করেছি। অনেক টেকনিক খাটিয়ে রান্নাটা করতে হয়েছে, কারণ পানি শুকিয়ে গেলে তো অটো অফ হয়ে যায় রাইস কুকারটা। এটা আমার শুধু রাইস কুকার, কারির কোনো হাঁড়ি নেই, কারির কোনো অপশন নেই এখানে। তারপর এক সাইড করে চিকেন আর গাজরটাকে এক সাইড করে এর মধ্যে একটু রসুন কুচি দিয়েছি। রসুনটাকে একটু ভেজে তারপর একটু বাদামি কালার হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব না, এর আগেই মিক্সড করে ফেলবো। এই তো আমি ভাজতেছি রসুনটা। রসুন ভেজে তারপর এর মধ্যে দিয়ে দিতেছি যে সস, 3 রকমের সস আছে এখানে, সরি 3 রকমের না, 2 রকমের সস, সয়া সস এবং টমেটো সস, আর একটু মরিচের গুঁড়া আর একটু পানি দিয়ে আমি একটা লিকুইড তৈরি করেছি। এরপর এটা দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম একটু চিনি, সব কিছুকে ব্যালেন্স করার জন্য আবার একটু চিনি ইউজ করেছি, সামান্য একটু। তারপর এই তো আগের থেকে কেটে রাখা ক্যাপসিকাম এবং পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তারপর একটু কাঁচামরিচ কুচি, ঝালটা আপনাদের চয়েস অনুযায়ী দিবেন। তারপর একটু নেড়ে চেড়ে আগে থেকে সিদ্ধ করে রাখা সেই পাস্তাটা আমি দিয়ে দিব।
এই তো দিয়ে দিলাম পাস্তা। পাস্তাটাকে এখানে ভালো করে নেড়ে চেড়ে তারপর টেস্ট করে দেখেছি এখানে লবণটা ঠিক আছে কিনা। তারপর দেখলাম যে আর একটু লবণ লাগবে, তারপর আমি একটু লবণ দিয়েছি এখানে। এই তো পাস্তাটা আমার কমপ্লিট তৈরি। পাস্তাটা দেখতে যেমন কালারফুল হয়েছে, সুন্দর হয়েছে, খেতেও এটা ভীষণ মজার হয়েছিল।